Eyes in the sky.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে আরবার চলে আসলাম। এক ভাইয়ার রিকোয়েস্টে আজকে জিন্সের প্যান্টের ভিডিও করব। ভাইয়ার নামটা হচ্ছে জাহিদ। ওই ভাইয়ার রিকোয়েস্টে হচ্ছে আজকে এই ভিডিওটা করা, যে প্যান্টের কালেকশন নিয়ে ভাইয়া বলছিল ভিডিও করার জন্য। তো এই ভাইয়ার উদ্দেশ্যে আজকে এই ভিডিওটা করা। আজকে এখান থেকে ভিডিওটা শুরু করব, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আশা করি। তো স্টার্ট করব। তো ভিডিওটা আজকে এখান থেকে শুরু করব। যে আজকে এই যে আমার হাতে যে প্যান্টটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে ফর্মাল টাইপ প্যান্ট। এই যে দেখতেছেন যে এই যে কাজ করা, যে গোল্ডেন সুতার কাজ করা, কিন্তু এটা এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্যান্ট। এটা যারা দেখা গেছে ফর্মালি ইউজ করতে চান, এই ফর্মালভাবে এটা নিতে পারবেন। আর হচ্ছে যেটা দেখবেন একটু রোদে গেলে বা একটু আলোতে দিয়ে এই প্যান্টটা একটু শাইনিং করবে, কিন্তু দেখতে পাচ্ছেন ভিডিওতে, ঠিক আছে, ওরকম বোঝা যাচ্ছে না যে শাইনিং করবে এই প্যান্টটা। তো এই প্যান্টটার প্রাইস হচ্ছে আপনার এক হাজার টাকার মধ্যে পাবেন। আর এর থেকে যদি রিজনেবল প্রাইসও যদি চান, যে এখানে আরও অনেক সুন্দর সুন্দর প্যান্ট আছে, তো এখানে অনেক সুন্দর সুন্দর প্যান্ট আছে, এই প্যান্টগুলো আপনারা আরও কমের মধ্যে পেয়ে যাবেন। যে যার যেরকম বাজেট থাকে, তারপর ওনাদের ভিডিওর মধ্যে ওনাদের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারের মধ্যে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার। তো এখানে আরও ছবি দিবে। তা আমার হাতের একটা প্যান্ট নিচ্ছি, ওইটা দেখতে পারেন। এই প্যান্টটাও অনেক সুন্দর, অ্যাশ টাইপ কালার, এর মধ্যে অ্যাশ ব্ল্যাক এর মধ্যে এটা খুবই কম্বাইন্ড, খুবই সুন্দর একটা প্যান্ট। এই প্যান্টটা আপনি পাবেন হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকার। আর এখানে পাশাপাশি অনেক জিন্সের কালেকশন আছে, এখানে এক হাজার থেকে শুরু করে একদম ষোলোশো আঠারোশো, মানে একদম ইন্ডিয়ান কোয়ালিটির যে প্যান্টগুলো, ওই প্যান্টগুলো পাবেন। অনেক সুন্দর সুন্দর প্যান্ট আছে। তারপর ওনাদের হচ্ছে ব্যাগি প্যান্টও অনেকে চান, যে ব্যাগি প্যান্ট যারা চাচ্ছেন ব্যাগি প্যান্টের মধ্যে, যে এই যে প্যান্টের মধ্যে অনেক কালেকশন আছে। এই যে দেখেন, আমি দেখাই একটু ভিডিওতে,
এগুলো চাইনিজ ফর্মাল ক্যাটাগরির মধ্যে, হ্যাঁ, খুবই ভালো ফেব্রিক, খুবই ভালো ফেব্রিক, যারা ইউজ করবেন খুবই কমফোর্টেবল ফিল পাবেন ইউজ করে, খুব মজা পাবেন।
চাইনিজ ফর্মাল ক্যাটাগরি। হ্যাঁ, তারপর আরো অনেক সুন্দর সুন্দর কালার আছে এখানে।
ব্ল্যাক আছে,
এই যে ব্ল্যাকের মধ্যেও এটাও অনেক সুন্দর।
মোটামুটি এটার মধ্যে চারটা পাঁচটা কালার আছে।
এগুলোর প্রাইস রেঞ্জ হচ্ছে আমি বলে দিই আপনাদেরকে, এগুলোর প্রাইস হচ্ছে আপনার ওনারা সেল করে হচ্ছে আপনার এক হাজার টাকা এগারোশো টাকা সেল করে। যারা ভিডিওতে নক করবেন তাদের জন্য হচ্ছে এই প্যান্টগুলো হবে অনলি নয়শো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশ ওনারা কুরিয়ার সার্ভিস করে থাকে। অনেক কালার আছে, প্রায় আট দশটা কালার আছে।
এটা যে পাঁচটা কালার, পাঁচটা
তারপরে যে এই পাশে আরও অনেক কালেকশন আছে আপনার ফর্মাল এক কালারের মধ্যে অনেক কালার প্যান্ট আছে। আপনারা যারা যারা এই ধরনের প্যান্টগুলো লাগবে ওনাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এখানে আছে আপনার এই যে দেখেন অনেক অনেক সুন্দর একটা প্যান্ট। এগুলোর মধ্যে এই যে গুচির মধ্যে এই প্যান্টটা দেখতে পারেন, এই প্যান্ট অনেক সুন্দর। আমি এটা আমি এখানে দেখাই, এই যে দেখেন গুচির মধ্যে এই প্যান্টটা খুবই চমৎকার, এটা দেখতে পারেন। তারপরও পাশাপাশি ওনাদের শার্ট কালেকশন আছে অনেক। যারা হচ্ছে একটু ফ্যান্সি টাইপের শার্ট চান তাদের জন্য এই যে শার্টের কালেকশন আছে, যে ওনাদের কালেকশনের অনেক ভালো ভালো কালেকশন ওনাদের, যে আপনার মার্কেটের মধ্যে কিছু ব্যতিক্রম কালেকশন যদি থাকে ওনাদের কাছেই আছে। যে যারা এই ধরনের শার্টগুলো চান একটু ফ্যান্সি টাইপ ইয়াং জেনারেশনের জন্য ওনারা পারচেস করতে পারেন। প্রাইস এগুলো দেওয়া বলা হবে না, এটা আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তারপর ওনাদের ওনারা বলে দিবে এই প্রাইস রেঞ্জগুলো। দেখেন ভিডিওর মধ্যে অনেক কিছু দেখানো যায় না, এই যে কালেকশনগুলো আমি উপর থেকে দেখাই দিই। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ওনারা আরও ছবি দিয়ে দিবে। এখানে অনেক সুন্দর সুন্দর আপনার কালেকশন আছে, পেয়ে যাবেন, আসবেন সবাই। আর দোকান অ্যাড্রেসটা আমি বলে দিই, ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় একশো তিন নম্বর দোকান, একশো তিন নম্বর দোকান। আপনি আসবেন এখানে ভিজিট করবেন। যারা যারা এই ঢাকার মধ্যে দেখা গেছে যারা পারচেস করতে চান ওনাদের দোকানে আসবেন, ভিজিট করবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আমি দোকানের পুরো ভিউটা দেখাই দিই। এই যে এই পাশে আছে ওনাদের শার্টের কালেকশনগুলো, অনেক সুন্দর কালেকশন। তারপর প্যান্ট আছে, তারপর এই যে এখানে আরও অনেক সুন্দর সুন্দর শার্ট আছে, তারপর pant, jeans pant, gabardine pant, তারপর হচ্ছে আপনার ফর্মাল, মানে সব কালেকশন এখানে পেয়ে যাবেন আশা করি। তো ভিডিওটা যদি ভালো লাগে আপনারা অবশ্যই সাপোর্ট করবেন। এরকম নতুন নতুন ভিডিও আবার আমরা আপনাদের মাঝে তুলে ধরবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।